আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সাদার মধ্যে জর্জেট কাজ করা কালেকশন, নিচে পাইট করা কালেকশন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো আপনাদেরকে। সাদার মধ্যে জর্জেট কাজ করা, নিচে পাইট করা কালেকশন, নিচে পাইট করা, হ্যাঁ, লেহেঙ্গা গাউন কামিজের জন্য বেস্ট কালেকশন হবে আজকের কালেকশনগুলো। আশা করি আপনাদের চয়েস হবে। তো প্রত্যেকটা কালেকশন আপনাদের দেখাবো। এই যে শুরু হয়ে এলো দেখানো, দেখেন জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা, দেন সাদা সুতার কাজ করা আছে, ট্রেনটা মিলানো, খুবই সুন্দর। নিচে পাইর করা অনেকগুলো ডিজাইন আছে, আপনাদেরকে আমরা একটা একটা করে দেখাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আজকে ভিডিওটা দেখবেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের কাপড়গুলো চয়েস হবে। তো প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর ইনশাআল্লাহ। বহর তিন হাত কামিজের জন্য, লেহেঙ্গার জন্য, যেই কোনো কিছুর জন্য আপনারা এই কাপড়গুলো নিতে পারেন আমাদের থেকে। আমাদের থেকে এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। এগুলো পার গজ পড়বে 900 টাকা করে, এক গজ 900 টাকা করে, বহর তিন হাত। এগুলো হচ্ছে original Indian Lucknow cotton, sorry Lucknow georgette বলে অনেকে, বাট কাপড়টা হচ্ছে জর্জেট উপরে সুতার কাজ করা। অনেকে লাকনো জর্জেট বলে কাপড়টা চিনে। এটা হচ্ছে ওয়েটলেস জর্জেট টাইপের যে একটা কাপড়, ওই কাপড় উপরে আপনার জর্জ সুতার কাজ করা, দেন সিকোয়েন্সের কাজ করা। আপনার কাজের ফিনিশিংটা খুবই সুন্দর, নিখুঁত। আপনারা কালেকশনটা দেখলেই বোঝা যাচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, একেবারে নিখুঁত সুতার কাজ করা, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই আশা করি আপনাদের পছন্দ হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% টাকা আগে বিকাশ করতে হবে। আর ঢাকার মধ্যে যদি কেউ একটু বেশি পরিমাণে কাপড় নিতে চান তাহলে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে গাইস, দামি কাপড় তো এই জন্য অ্যাডভান্স করি। আর কিছু আপুরা আছে কাপড় অর্ডার করে ফোন ধরে না, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা এরকম কখনই করবেন না। গজ কাপড়, কাটা কাপড় কোনো রিটার্ন হবে না। যদি ছিঁড়া ফাটা দাগ থাকে তাহলে অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে দিব আপনাদেরকে, আপনারা এটা নিয়ে কোনো চিন্তা করবেন না ইনশাআল্লাহ। তো দেখেন খুবই সুন্দর কালেকশন দেখাই দিলাম আজকে আপনাদেরকে। আশা করি আপনাদের চয়েস হবে কাপড়গুলো, আর চয়েস হলে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে আমাদের নতুন ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আপনারা যারা অর্ডার করতে চান ফেসবুক পেজ থেকে, তারা অবশ্যই ফেসবুক পেজ থেকে অর্ডার করে নেবেন। সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে সবসময় পাবেন। আনকমন যত ধরনের কালেকশন আছে সব আমাদের কাছে পেয়ে যাবেন। তো সাদা যে ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর দেখতেছেন, একেবারে আনকমন সুতার কাজ করা, একেবারে অসাধারণ একটা কালেকশন এটা। এখানে আরও ভ্যারাইটিস অনেক কালেকশন আছে, এগুলো যদি কোনোটা দেখতে চান তাহলে অবশ্যই ইনবক্স করবেন ইমোতে হোয়াটসঅ্যাপে, তাহলে খুব সহজেই আপনারা নিতে পারবেন, দেখতে পারবেন। সারা বাংলাদেশ সব জায়গায় ঘরে বসেই কেনাকাটা করতে পারবেন সুন্দর কালেকশনের।